আপনারা যারা আপনাদের শপ বা শোরুমের জন্য অরিজিনাল অথেন্টিক এক্সপোর্টেড ডেনিমের কালেকশন খুঁজছিলেন, তো তাদের জন্য বেসিক্যালি আমরা কিছু ডেনিম কালেকশন ইনহাউস করেছি। যাদের শপ আছে, যারা শোরুম আছে, যারা চাচ্ছেন একটু এক্সপোর্টের এক্সপেন্সিভ কিছু ডেনিমের কালেকশন আপনাদের কাছে রাখবেন, যেটা আপনাদের কাস্টমাররা পছন্দ করে পারচেস করবে। তো আমাদের কাছে ডেনিমের ভিতরে অনেকগুলো নতুন নতুন ওয়াশ এবং ডিজাইন ইনহাউস হয়েছে। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্ট যে ওয়াশটি দেখাচ্ছি, এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের একটি প্রোডাক্ট। এটা হচ্ছে লাইট ব্লু ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটি ওয়াশ। এখানে সুইং কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম সেগমেন্টের। এটা হচ্ছে আপনার ডেনিম ডিপার্টমেন্টের একটি প্রোডাক্ট। ডেনিম ডিপার্টমেন্টের প্রোডাক্ট কিন্তু একেবারে হাই সেগমেন্ট হয়, কারণ এদের মূল প্রোডাক্টই হচ্ছে ডেনিম। এরা ডেনিম নিয়ে ওয়ার্ল্ড ওয়াইড কাজ করে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই রেয়ার ডেনিম ডিপার্টমেন্টের। এটা ফেব্রিকটা কিন্তু খুবই চমৎকার একটি ফেব্রিক। এটা প্রায় 12.5 থেকে 13 আউন্সের কাছাকাছি এটা ফেব্রিকের আপনার আউন্স হবে এবং এটা স্ট্যান্ডার্ড মেজারমেন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আমাদের কাছে সাইজ পাবেন আপনারা 32 থেকে শুরু করে 38 পর্যন্ত। দেন নেক্সট ডেনিম ডিপার্টমেন্টের আরো একটি ওয়াশ দেখাচ্ছি। হ্যাঁ, দুইটাই কিন্তু সিমিলার, দেন শুধু ওয়াশটা আলাদা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যে এখানে যে ব্যাক কার্ডটা সহ আপনারা প্রত্যেকটি প্রোডাক্টে পেয়ে যাবেন। তো এটা কিন্তু খুবই চমৎকার ফিটিং এবং ফিনিশিং এর প্রোডাক্ট, 100 কিউসি করা প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আপনারা ফ্রেশ কোয়ালিটিতে পাচ্ছেন। দেন হচ্ছে আমি আরো একটি ডেনিম দেখাবো এক্সপোর্টের। এটা হচ্ছে ক্যারি ব্র্যান্ডের। ক্যারি ব্র্যান্ডের ভিতরে যারা একটু মিড রেঞ্জের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই ডেনিমটা নিতে পারেন। ক্যারি ব্র্যান্ডের আরো একটি ওয়াশ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে আপনার ক্যারির ভিতরে হচ্ছে ডিপ ওয়াশ, হ্যাঁ, ব্ল্যাক ডিপ বা আপনার খুবই চমৎকার একটি কালার এটা। তো এটা দেখতে পাচ্ছেন এখানে ক্যারিটা ব্র্যান্ডিং করা আছে সব জায়গায়। তো আপনারা যারা প্রিমিয়াম সেগমেন্টের ক্যারি, দেন হচ্ছে ডেনিম ডিপার্টমেন্ট, দেন হচ্ছে আপনার আমেরিকান ইগল ব্র্যান্ডের বা জ্যাক অ্যান্ড জোন্সের প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এটা কোয়ান্টিটি প্রায় শেষের দিকে। অ্যান্ড then হচ্ছে আমি মাস্টার কপি দু একটা প্রোডাক্ট আপনাদের দেখাই। যেমন মাস্টার কপির ভিতরে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার, 100% প্রিমিয়াম সেগমেন্ট, এটা ন্যারো ফিটিং। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। যাদের শপ আছে, যাদের শোরুম আছে, যারা চাচ্ছেন একটু এক্সপেন্সিভ কালেকশন কালেক্ট করতে, তারা কিন্তু আমাদের ঠিকানাটা ভিজিট করতে পারেন। যারা এই মুহূর্তে ঢাকায় আসতে পারছেন না, তারা কি করবেন, সরাসরি আমাদের WhatsApp এ যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করে আপনারা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই জন্য সীমিত কিছু অ্যাডভান্স করলেই হবে। তো আরও একটি ওয়াশ আমি আপনাদের দেখিয়ে দেব। তো এত এত ওয়াশ আমি আসলে কিভাবে দেখাবো, দেখুন অরিজিনাল পলিশ সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যে খুবই চমৎকার। তো এটা হচ্ছে অ্যান্থার কালার, ব্ল্যাক অ্যান্থার, খুবই চমৎকার। তো ব্র্যান্ডটা একটু দেখে নিন।
তো এটা 13 আউন্সের কম হবে না, 13 আউন্স হবে। এটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট এটা। তো আমিও এক্সপোর্টের একটি ডেনিম পরে আছি, এটা প্রায় 1 ইয়ার্স হয়ে গেছে, কিন্তু কালার কিন্তু একটু ফেড হয়নি। তো আপনারা যারা এই যে প্রিমিয়াম সেগমেন্টের ডেনিমের কালেকশন পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে।